কি এমন হয়ে গেছে? তুলি যদি একটা দিন মাছ ভুনা দিয়া খায় তাতে কি কোনো ক্ষতি হয়ে যাবে?
ভাবি, একে তো তুমি মাছ ভাজা রাখো নাই, তার মধ্যে বলতেছো একদিন যদি আমি মাছ ভুনা খাই আমার কোনো ক্ষতি হইব কিনা। আচ্ছা, আমি কি বাড়িতে নতুন আসছি? আগে আসি নাই, তুমি আমার জন্য মাছ ভাজা রাখো নাই। আজকে যে রাখো নাই, তুমি ইচ্ছা কইরা রাখো নাই, তুমি চাও না আমি খাই। আমি মাছ ভুনা দিয়ে ভাত খাবো না।
আচ্ছা আচ্ছা, ওই ও যদি খাইতে পারো না, একটা মাছ ভাজা তুলে রাখতে পারতা। ওঠো, একটা ডিম ভাজা নিয়ে এসো, যাও।
আবার বলে বউয়ের গোলামি করতেছ, আর বউরে ঢাকার লাইগা 10টা আর ডিম ভাইজা আনতে কইতেছে। বাড়িতে কয়জন মানুষ আমরা? এই কয়জন মানুষ, এই কয়জন মানুষের রান্দা বাড়ার খোঁজ খবর তোর বউ রাখতে পারে না? কে কি পছন্দ করে এইটাও জানে না। আর তুই জানোস না তোর বোন যে ডিম ভাজা দিয়ে ভাত খাইতে পারে না? এইটা তো কইতে পারোস যে যাও মাছ ভাজা নিয়ে আসো এক্ষুনি, কই সেটা তো কইতে পারলি না।
থাক মা, আমার জন্য কারো মাছও ভাজতে হইব না, ডিমও ভাজতে হইব না। আমি এই বাড়িতে ভাতই খাবো না। আমি তো এখন এই বাড়ি বোঝা হয়ে গেছি, তাই না? তার জন্য তো তোমরা সবাই চাইতেছো আমি যেন চইলা যাই। খাইলাম না আমি এই বাড়ির খাবার।
কয় না তো ওই কয়।
খাইয়া যা। হইছে না শান্তি? এবার জন্মের খা খাও, আমার গলাতে তো খাওয়ান নামবো না। কি বউ আনছে, খাওয়ানি উঠে যাইতেছে আমার কপাল থেকে।
মা, মা।
দেখলা ভাই, দেখলা, মা আর আপা ভাবির জন্য না খেয়ে উঠে গেল। কেন যে ভাবি তুমি এসব করো? দম, আমি খাই।
কি হইছে, তুমি হাত ধুইতেছো কেন?
হাত না দিয়ে কি করুম? তুমি কি চাও যে বসে ভাত খাই? ভাত খাই তুমি চাও? তুমি জানো না কে কি খায় না খায়? আমার বোনটা মাছ ভাজি দিয়ে ভাত খাইতে চায়, তুমি জানো না? যাই না শুই না তুমি ইচ্ছা করে এমন করছো যাতে কেউ খাইতে না পারে। তুমি ইচ্ছা করে এসব করো ঘরের মধ্যে।
কি কইলা তুমি? আমি এসব ইচ্ছা করে করি? ঠিক আছে, না তোমার কারো কোনো দোষ নাই, সব দোষ আমার কপালের। আমি যে কেন বউ হয়ে এই বাড়িতে আসছিলাম।
দেখলা ভাই, তোমার মুখের উপরে কথা কইয়া তোমার এখানে বসায় রেখে ভাবি উঠা গেল গা। এত লাই দিও না, লাই দিতে দিতে মাথায় উঠাইছো, একটু টাইট দাও।
কি হয়েছে তোমার? এমনি চায়া রইছো কেন আমার দিকে?
মানে তুমি কি কইতে চাও যে খাওয়ার টেবিলে যা হয়েছে তাতে তোমার কি মানে একটুকু দোষ আছিল না? তোমার কি কোনো ইয়ে আছিল না, অন্যায় আছিল না?
সামান্য কেন হইব? পুরা দোষটাই আমার একার ছিল, আর এই বাড়ির সমস্ত দিকে খেয়াল রাখার দায়িত্ব আমার একলার। আর তুমি কি রাত বিরাইতে আমার দিকে চায় আছো এইসব কথা কওয়ানোর লেগা? হ্যাঁ, আরো দোষ আছে আমার? কও, কও না, আর কি দোষ আছে আমার কও।
আরে না, আমি কইতেছিলাম যে দুই পিস মাছ ভাজা কি তুমি আমার বোনটা লেগে তুলে রাখতে পারলা না? দুই পিস মাছ তুলে রাখলে তো মানে খাবার টেবিলে রাগারাগিটা হয় না।
আর তোমার বোন যদি একটা দিন ভাজা মাছ দিয়া ভাত না খায় ভুনা মাছ দিয়া ভাত খাইতো তাহলে কোনো ক্ষতি হয়ে যাইতো?
এই মাইনষে কি ডেলি ডেলি ভাজা মাছ দিয়ে ভাত খায়? কই তারে তো তোমরা কেউ কিছু কইতে পারলা না, সবাই মিল্লা আমারে কথা শুনাইলা।
তোমার মনে হয় না তুমি একটু বেশি বেশি করতেছো এখন? তোমার যদি কোনো অন্যায় হয়ে থাকে সেটা কি কইতে পারুম না? আমিও কইতে পারুম না? আরে ভাই, দুইটা পিস মাছ তুলে একটা, আর মা যা কয় মার কথাটা শুনলেই তো হয়ে জায়গা। আইছিলাম তোমার লোকে একটু খাস গল্প করবো, একটু খুশ গল্প করবো, না এখন ঝগড়া শুরু করে দিল রাইত ক্রেত করে।
হ, ঝগড়া তো খালি আমি একলাই করি। আই তোমারে কে কইছে আমার লগে কথা কইতে? আমার লগে কোনো কথা কওয়ার কোনো দরকারই নাই। তুমি একলা একলা নিজের লগে কথা কও।
একলা একলা কে কার লগে কথা কয়? এটা আবার কি ধরনের কথা কইলা তুমি? এটা একটু ঠান্ডা হও, মাথা ঠান্ডা করো। মানে আজকে সারাদিন তোমার লগে আমি যা কইছি ঠিক আছে, ওকে বাদ দাও, আমি আর কোন সময় তুমি কি করছো না করছো কিছু কম না। একটু হাসো, একটু এরকম করে রয়েছে লেগে চেহারাটা। আচ্ছা বাবা, আমি সারাদিন যা করছি যা হয়েছে ভুলে গেছে, মাফ করে দাও, সরি।
খুব কথা শিক্ষা গেছো না? কই নিজের মায়ের সামনে তো ভিজা বিলাই হয়ে থাকো, আইসে আবার আমার কাছে মাছ চাইতে। শোনো, তুমি আমার লগে এখন আর কোনো কথা কইবা না, আমি এখন ঘুমামো। সরো। মাছ চায়, সারাদিন কথা শোনায়।